লোকসভা নির্বাচনে নির্ঘণ্টা বাজার সাথে সাথে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মীরা। ডায়মন্ড হারবার আসন্ন লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় শ্রী Abhishek Banarjee মহাশয়কে বিপুল ভোটে জয়ী করিয়ে উন্নয়নের ধারাকে বজায় রাখতে ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের মাথুর অঞ্চলের কড়াইবেড়িয়া বুথে জনসংযোগ করলেন ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দ। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার সামিম আহমেদ, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের গৌতম অধিকারী, ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের Abhishek Banarjee সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ। নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা, ডায়মন্ড হারবার।